নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি নরম তুলতুলে একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা সকাল কিংবা সন্ধ্যের টিফিনের জন্য তোমরা বানিয়ে নিতে পারো। অসাধারণ লাগে খেতে, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, একদম নরম তুলতুলে খুবই টেস্টি রেসিপিটা আমি কি করে বানালাম তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করি। ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, প্রত্যেক দিনের মতো একই কথাই বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর প্লিজ লাইক করে দেবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো রেসিপিটা ঝটপট শুরু করি। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দেখো বন্ধুরা নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আর আলুটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করার পর। তারপরে এখানে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়ে কিংবা হাত দিয়েও আলুটাকে ম্যাশ করে নিতে পারো, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে কোনো রকম বড় লাম্পস বা দালা না থাকে। তো সব থেকে ভালো হয় এইভাবে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিলে। তো পুরো আলুটাকে আমি খুব সুন্দর করেই গ্রেট করে নেব। আলুর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, চা চামচের হাফ চামচ চিনি এখানে দিয়ে দিলাম। তবে বন্ধুরা চিনিটা না ব্যবহার করতে চাইলে এখানে স্কিপ করতে পারো। এবার আলুর সঙ্গে ডিম আর চিনিটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। তবে বন্ধুরা আমি এখানে আজকে একটা আলু দিয়ে এই টিফিনটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা বেশি করে বানাতে চাইলে এখানে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে পারো কিংবা ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারো, তবে যদি বেশি বানাতে চাও। আজকের টিফিন রেসিপিটা বন্ধুরা ভীষণই টেস্টি, খুবই ভালো লাগে খেতে। বাড়িতে হঠাৎ কেউ এসে পৌঁছালে তোমরা কিন্তু এই টিফিনটা বানিয়ে দিতে পারো, যেই খাবে সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। সঙ্গে বাড়ির সকলে খুবই প্রশংসা করবে, বাচ্চা থেকে বড়। তো দেখো ভালো করেই কিন্তু এখানে আলুর সঙ্গে ডিমটা মেশানো হয়ে গেছে। আলুর সঙ্গে ডিম আর চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। খুব বেশি না বন্ধুরা, একদম অল্প পরিমাণেই দিলাম। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। টক দইটা দিলে এই রেসিপিটা কিন্তু খুবই নরম তুলতুলে হবে, খেতে দারুণ টেস্ট হবে। তবে আবার এখানে আমি বলে দিচ্ছি, যদি টক দই হাতের কাছে না থাকে, টক দই ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। দইটাও খুব ভালো করে দু মিনিট মতো আমি আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা ময়দা। তো এখানে আমি তবে এখানে আমি তিনশো গ্রাম ময়দা ব্যবহার করব। তো এই বাটিটার মাপ করে আমার কিন্তু এক বাটি সমান দুশো গ্রাম, তো আর নিয়ে নিলাম আমি একশো গ্রাম ময়দা।
ময়দা ছাড়াও এই রেসিপিটা তোমরা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে ভালো করে ময়দার সঙ্গে আলুটা মেখে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার করব না বন্ধুরা। তো এখন যতটা শুকনো মনে হচ্ছে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। তবে তোমাদের মাখানোর পরে যদি শুকনো শুকনো মনে হয় তাহলে কিন্তু সামান্য একটু জলের ছিটা এখানে ব্যবহার করতে পারো। যেহেতু এখানে টক দই আর সেদ্ধ করা আলু আছে, ময়দাটা মাখতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, আর কোনো রকম জলের ব্যবহারও লাগবে না আমার এখানে। দেখো বন্ধুরা, এই সময় মাখাতে মাখাতে এই যে ময়দার ডোটা, এটা কিন্তু একটু চ্যাটচ্যাটে লাগবে। এই সময় সামান্য একটু তেল দিয়ে আবারও ভালো করে একবার মেখে নেব। একদম ছোটো চামচের এক চামচ তেল এখানে নিয়ে নিলাম হাতের মধ্যে। এবার আবার একবার ভালো করে তেলটা দেওয়ার পর আমি মেখে নেব। এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে। এটা কিন্তু একটু নরমভাবেই ডোটা মাখাতে হবে। আর এইভাবেই ডোটা মেখে নেওয়ার পর এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিটের পর। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, এখান থেকে আমি মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। এটা খুবই সহজ একটা রেসিপি। দেখো বন্ধুরা, একদম বানানো কিন্তু সহজ। তারপর হাতে এইভাবে নিয়ে একটু গোল পাকিয়ে নেব, তারপর একটু চ্যাপটা করে নেব। কোনো রকম বেলার ঝামেলা নেই, খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। ঠিক এইভাবে একদম পাতলা করে নিই, একটু মোটা রেখেছি এইভাবে। ঠিক এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। সেমভাবে আবারও একটা লেচি কেটে নেব। তারপর হাতের সাহায্যে একটু গোল করে এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু আমি এক একটা করে বানিয়ে নিচ্ছি। তারপর গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপের মেপে এক কাপ এখানে তেল ঢেলে দিয়েছি। তেলটা এবার ভালো করে গরম করে নেব। তেলটা এখানে গরম হয়ে গেছে। আমি এবার দেখো তেলের মধ্যে একটা বন্ধুরা ছেড়ে দিলাম। একইভাবে আমি দুটো থেকে তিনটা তেলের মধ্যে ছেড়ে দেব। উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উপরের দিকটাও সুন্দর করে ভাজা হয়। ভাজা হয়ে যেতে আমি সবগুলোকে আবার উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দর করে পুরো বলের মতো করে ফুলে যায়, দারুণ লাগে খেতে, একদম নরম তুলতুলে। একবার বানিয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সব টিফিনগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখো বন্ধুরা, একদম নরম তুলোর মতো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর প্রত্যেকটা টিফিন একদম ফুলকো হয়েছে বলের মতো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একটা টিফিন আমি তোমাদের কেটেও দেখাচ্ছি, একদম তুলতুলে নরম। এই টিফিন একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকে টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।